ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমাদের বাড়ি বাউনবাড়িয়া কাউতলি।
আপনার নাম কি?
আমার নাম শৌখি।
সখী।
হ্যাঁ।
তো আপু, আপনার যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনারই?
হ্যাঁ।
আপনার বয়স কত?
বয়স আঠারো।
হুম, তো য- আগে পরে প্রতিবেদন করা হয়েছিল আপনার?
না, আগে তো প্রতিদিন করি নাই, আজকে ফার্স্ট পাস প্রথম
হুম, বুঝতে পারছি। তো আপনার পরিবারে কে কে আছে?
প্রথমবার। আমার পরিবারে আমার আম্মু আছে, আমার ছোট বোন আছে।
হুম। তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো ইমো নাম্বার আছে?
আমার ইমো নাম্বার? হ্যাঁ আছে।
হুম। তো আচ্ছা ঠিক আছে, আপনার ফটোটা এবং কি আপনার এই ইমো নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক কথা বলতে চায় আপনাকে ফোন দিবে, ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আর আপু একটা কথা হচ্ছে কি, মানে ফোনের মাধ্যমে তো বিস্তারিত সবকিছু বলা যায় না। আপনি যাকে মনের সঙ্গী বানাইবেন, ঠিক আছে, যাকে মনের মানুষ বানাবেন তার সাথে বিস্তারিত কথাবার্তা বলে নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।